এখন চলে এলাম ছাদে গাছে জল দিতে। তো এই গাছটাতে দেখুন আজকে কিন্তু বেশ অনেকগুলো ফুল ফুটেছে, অনেকগুলো নীলকণ্ঠ ফুল আজকে এই গাছে ফুটেছে। আর এই গাছটাতে বেশ অনেক কুড়ি আসছে। একদমই নতুন ছোট্ট গাছ, ছোট্ট চারা থেকে গাছটা তৈরি করছি। আর এর মধ্যে দুটো বীজও হয়ে গেছে। গাছটা লতিয়ে ওপর দিকে তুলে দিচ্ছি। এই জবা গাছটায় আজকে একটা গোবিন্দ জবা ফুল ফুটেছে। তো গাছটায় তো কুড়ি আসছে সবে, আর এই ফুলটা আজকে ফুটেছে, আরও একটা কুড়ি রয়েছে এখানে। এখানে দেখুন এই জবা গাছটাতেও আজকে একটা ফুল ফুটেছে। আর এই জবা গাছটাতে প্রচুর কুড়ি ধরেছে, দেখুন প্রচুর কুড়ি। সাধারণত এই জাতীয় ব্যাঙ্গালোর, পুনে ভ্যারাইটি যে জবাগুলো, সেগুলো কিন্তু এই সময় করে ফুল দিতে থাকে। দেখুন গাছটায় এত পরিমাণে কুড়ি হয়েছে। ফুলগুলোর সাইজটাও কিন্তু অনেকটা বড় হয়। দেখুন আমার একটা পুরো হাতের সাইজ আমি নিজে হাতে ধরেছি, এত বড় এক ফুলটা, প্রচুর বড় হয় ফুলটা। এখানে কুল গাছটার ডালগুলো বেশ সুন্দরভাবে বেড়ে উঠেছে, দেখুন কত তাড়াতাড়ি। কিছুদিন আগে কিন্তু সমস্ত ডালগুলো কাটিং করে দিয়েছিলাম, কত সুন্দরভাবে কচি ডালে ভরে গেছে। টমেটোগুলো পাকতে শুরু করে দিয়েছে, বেশ কিছু টমেটো আজকে আমি তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে একদম লাল হয়ে পেকে রয়েছে। এই ডালটা একদমই কিন্তু এখান থেকে ভেঙে গেছিলো, তা সত্ত্বেও ডালটাকে আমি তুলে ওপর দিকে এই গাছের সাথে দড়ি দিয়ে এরমভাবে বেঁধে দিয়েছি। দিতে কি হয়েছে, টমেটোগুলো কিন্তু নষ্ট হয়নি। যদি ডালটা ঝুলে থাকতো তাহলে একদমই ছিঁড়ে পড়ে থাকতো গাছটা। তো ওই টমেটোগুলো পেকে যাওয়ার পর হারভেস্ট করে নিয়ে তারপরে আমি গাছগুলোকে তুলে ফেলে দেবো, কেননা এখানে ফল গাছ রয়েছে, ফল গাছগুলোকে আবার সুন্দর করে বাড়তে দিতে হবে। তো আজকে বেশ কিছু টমেটো পেকে রয়েছে। দেখুন এই গাছটাতে কতগুলো টমেটো পেকেছে, দেখতে পাচ্ছেন এখানে কতগুলো টমেটো পেকেছে দেখুন। বাজারেও এখন টমেটো প্রচুর পরিমাণে সস্তা, কারণ এত পরিমাণে টমেটো পাওয়া যায়, তবু ছাদ থেকে তোলার মজাই কিন্তু আলাদা। যতই আমরা বাজারে কিনতে পাই না কেন, কিন্তু নিজস্ব ছাদের জিনিস তার সবসময় কিন্তু কদর থাকে আলাদা।
দেখুন এতগুলো টমেটো তুলে নিলাম, আরও কিছু পেকে রয়েছে, এগুলো আরও পাকবে। এই গাছটাতেও একটা রয়েছে। এখানে দেখুন ফুরুষ ফুল গাছটা, কদিন আগেও এই গাছটা একদম দেখে মনে হচ্ছিল গাছটা মনে হয় বাঁচাতে পারবো না। তো গাছটা দেখুন যেই একটু গরমের আভা পেয়েছে, কত সুন্দরভাবে কচি কচি পাতা বেরোতে শুরু করে দিয়েছে। আমি এই ডালগুলো সমস্ত ছেঁটে দিয়েছিলাম, তো সমস্ত ডাল ছেঁটে দেওয়ার পরে এখন দেখছি সুন্দরভাবে গাছগুলো পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। কিছুদিন পরেই কিন্তু এই গাছে সুন্দরভাবে ফুল একদম ভরে থাকবে। আর ফুরুষ ফুল দেখতে খুব সুন্দর লাগে, প্রচুর পরিমাণে ফুল হয় গাছটাতে। দেখুন কত সুন্দরভাবে নিচ থেকে একদম পাতা বেরোতে শুরু করে দিয়েছে। এখানে এই যে কাগজ ফুল গাছ গাছটা আছে, এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কাগজ ফুল গাছে ফুল না এলে কি করতে হবে। তো সেই পদ্ধতি অ্যাপ্লাই করে দেখুন এখন গাছটাতে ভরে কিন্তু ফুল আসছে। প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসছে। এই গাছগুলো যেমন অনেক দিন আগে থেকে প্রচুর ফুল দিয়েছে, তবে এই গাছটাতে ফুল আসছিল না বলে আমি গাছটার মাটিতে জল দেওয়াটা একদমই বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করে দিতে কি হয়েছিল, তিন চার দিন পরে সমস্ত পাতাগুলো শুকিয়ে পড়ে গেছিলো। আর তারপরে আবার অল্প অল্প জল দিতে স্টার্ট করি, আর তারপরেই দেখুন গাছটায় কিন্তু কি পরিমাণে ফুল আসছে। তো যাদের কাগজ ফুল গাছে ফুল আসছে না, তারা কিন্তু এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই দেখবেন গাছ ফুলে একদম ভরে যাবে। আর এই গাছটাতে দেখুন পুরো কিন্তু সব জায়গা থেকেই ফুল আসতে শুরু করে দিয়েছে। আর কিছুদিন পরে একদম সাদা আর পিঙ্ক কালার, দুটো কালারের কিন্তু এই কাগজ ফুল গাছটা দেখতে পাচ্ছেন পিঙ্ক আভা আছে। তো সাদা আর পিঙ্ক কালারের ফুলে এই গাছটা কিন্তু ভরে যাবে। তখন আবার একটি ভিডিও তুলে আপনাদের সামনে আমি শেয়ার করে নেব। এই কুন্দ ফুলের গাছের টবেতে একটা গাছ বেরিয়েছে, তো সেটা তো আপনাদেরকে আমি প্রথমে ভেবেছিলাম বোধহয় কোনো ফুল গাছ হবে। তো একটু ভালো করে লক্ষ্য করে দেখলাম যে এটা কিন্তু কোনো ফুল গাছ না, এটা হচ্ছে একটা ক্যাপসিকাম বা গাছ বেরিয়েছে। তো এখানে যেহেতু আমি সব গাছেই সবজির খোসাটা ব্যবহার করেছি, একদম নিচের যে অংশটা সেখানে সবজির খোসা দিয়ে তারপরে মাটি দিয়ে আমি গাছ বসিয়েছি। তো সেখানে ক্যাপসিকামের বীজ ছিল, তার থেকে কিন্তু এই যে গাছটা দেখছেন এটা কিন্তু ক্যাপসিকাম গাছ। এই দেখুন এখানে কিন্তু ফুল আসতে শুরু করে দিয়েছে, ক্যাপসিকামের যে ফুল এখান থেকে আসতে শুরু করে দিয়েছে। কদিন বাদে কিন্তু এখানে ক্যাপসিকাম ধরে যাবে। তো গাছটাকে আমি আর টেনে তুলছি না, থাক নিজের মতো হয়েছে, আপন মনে হয়েছে আপন মনেই এ ফল দেবে। কেননা যদি আমি একে তোলা এখান থেকে তুলে নিয়ে অন্য টবে বসাই তখন গাছটা ঝিমিয়ে পড়বে। তো গাছটা এখানে আছে, ভালো মতো নিজের মতো করে বেড়ে উঠছে, বেড়ে উঠুক, ফলও এখানে দিক। তো আপনাদের সাথে আবার শেয়ার করে নেবো এই গাছে ফল ধরলে।
আর কুন্দ ফুল গাছটাতে দেখতেই পাচ্ছেন এখনও পর্যন্ত প্রচুর ফুল আছে, আর কিছু কিছু ফুলের কালার খারাপ হয়ে এসছে, কেননা এই সময় ফুল অনেক দিন রয়েছে যেহেতু, একটু এইগুলো ঝরে যাবে, আবার নতুন করে ফুল আসতে থাকবে। এখানে আম গাছের মুকুলগুলো বেশ বড় হয়ে এসছে, আর এই মুকুলগুলোই আমি প্রত্যেক দিন বিকেলবেলায় কিন্তু জলে স্প্রে করছি। জলে স্প্রে করলে কি হবে, মুকুলগুলো খুব ভালো থাকবে, সহজে ঝরে পড়বে না। তো এই মুকুল আসার পরে একটু জলে স্প্রে করাটা দরকার পড়ে গাছগুলোতে। এখানে বেদানাটা দেখুন কতটা বড় হয়েছে, আর বেদানাটা একদম মাটির সাথে এইভাবে নিচে ঝুলছিল, তো সেটাকে আমি তুলে এভাবে রেখে দিয়েছি টবের সাথে। তো আরও এক দুদিন যাক, তারপরে আমি এই বেদানাটা তুলব। গাছে এখন একটাই বেদানা আপাতত আছে, সমস্ত বেদানাগুলোই পেরে নিয়েছিলাম। আর নতুন পাতা আসতে শুরু করে দিয়েছে। এবার গাছটায় আবার সার দিয়ে গাছটাকে রেডি করে নেব সুন্দরভাবে। এখন আর কোনো রকম ফল নেব না। দেখুন এখানে আবার কুড়ি আসছে বেদানা, তবে এগুলোকেও কিন্তু আমি ছিঁড়ে ফেলে দেবো। গাছটাকে এখন হেলদি করার জন্য গাছটাকে একটু বড় করে নেব। গাছটা বড় হলে তারপরে এই গাছে ফল নেব, তার আগে কিন্তু আর এখন আর ফল নেব না। গাছটা কিছুদিন সার আগে দিয়েছি, আবার এটাকে সার দিয়ে সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য তৈরি করতে হবে। এখানে আতা গাছটাও পাতাগুলো বেশ বড় হয়েছে। দেখুন রোদ পড়তে পাতাগুলো কিন্তু একদম চকচক করছে, এই পাতার কালারটাই কিন্তু আলাদা। এখানে মৌসুমি লেবু গাছ, মৌসুমি লেবু গাছেও কিন্তু ফুল আসতে শুরু করেছে, সবে একটু একটু করে বেরোতে শুরু করে দিয়েছে। কারণ এই যে গরম পড়ছে, এবার এই গাছগুলোতে সমস্ত ফুল চলে আসবে। টমেটো গাছগুলো সম্পূর্ণ হয়ে গেলে এগুলোকে তুলে নিলে এই জায়গাগুলো পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমি এর মাটি খুঁড়ে আবার এই গাছগুলোতে আমি সার দেওয়ার চেষ্টা করব। এখন যেহেতু গাছগুলো রয়েছে আমি এগুলো মাটি খুঁড়ছি না, এখন লিকুইড পাতলা সর্ষের খোলের জলটাই আমি সব গাছে দিয়ে যাচ্ছি। এই দিকটা দেখুন জবা গাছগুলো সমস্ত কিন্তু একদম কচি কচি পাতায় ভরে গেছে আর সবুজ হতেও শুরু করে দিয়েছে এই জায়গাটা। কদিন আগেও এই গাছ জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা লাগছিল, যেহেতু ডালপালাগুলো ছেটে দিয়েছিলাম, কিন্তু দেখুন আবার নতুন করে পুরো সেজে উঠেছে গাছগুলো। এখানে এই পেয়ারা গাছটা দেখতে পাচ্ছেন কত মানে এখানে দেখুন অনেকগুলো ডাল থেকেই এইভাবে কুশি আসছে পেয়ারার। এই ডালটা ছোট্ট ডাল, এর মধ্যে দেখুন পাঁচ ছটা কুশি চলে এসছে। একদম নিচের যে অংশ সেখান থেকে কিন্তু কুশি আসছে। প্রচুর পেয়ারা ধরে এই গাছটায়। গত বছর গত বছর না কিছুদিন আগেও এই গাছ থেকে পেয়ারা পেরেছি, এর আগে তো একটা ভিডিও দিয়েছিলাম, যারা এখনও দেখেননি অবশ্যই দেখে নেবেন। পেয়ারা গাছটা বেশ ডালপালা ছড়িয়ে বড় হয়ে গেছে। রোজ এই সময়টা করে আমি জল দিই গাছে। তো সংসারের কিছু কাজ সারলাম, সেরে তারপরে ছাদে উঠলাম, উঠে এবার গাছগুলোকে জল দিয়ে দেবো।
যেসব গাছগুলো বেশি ড্রাই হয়ে যায় সেই গাছগুলোই মোটামুটি আমি জল দিই। যদি ভিজে থাকে কোনো গাছের মাটি, সেখানে কিন্তু আমি আর জল দিই না। নীলঘণ্টা গাছটা দেখুন, নীলঘণ্টা গাছটা কত সুন্দরভাবে একদম পাতাতে ভরে গেছে, সবুজ পাতায়। এর আগে গাছটা রিপোর্টিং করার আগে গাছটা কিন্তু কি অবস্থা হয়েছিল, তো সেই গাছটা কিন্তু এখন সুন্দরভাবে একদম পাতাতে ভরে গেছে। তো সব গাছে এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ছাদের কাজ কমপ্লিট করব, করে তারপরে আবার যাব ঘরের কাজ করতে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওটা যারা দেখছেন এখনও লাইক করেনি, লাইক করতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।